নমস্কার প্রিয় দর্শক, CALCUTTA DIALOGUES থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার এখনকার প্রতিবেদন। আমি মনোজ দাস। আজকের বিষয় বিজয় দিবস উপলক্ষে নিউ ইয়র্কে আয়োজিত একটি সভায় আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার ভাষণ। এই যে ভাষণটা দেশ ছাড়ার পর 5ই আগস্ট দেশ ছাড়ার পর থেকে এইটাই হচ্ছে কোনো সভায় শেখ হাসিনা যোগ দিলেন। অবশ্য এই যোগ তিনি শারীরিকভাবে প্রত্যক্ষ দিতে, শারীরিকভাবে সশরীরে উপস্থিত হয়ে দিতে পারেননি, দিয়েছেন ভার্চুয়ালি এই সভায় যোগ। এবং এই সভায় এখানে যোগ দিয়ে তিনি তার অনেকগুলো কথা যেগুলো পরিষ্কার সরাসরি তিনি তার মনটাকে খুলে বললেন। আমরা আজকের আলোচনায় এই বিষয়টা নিয়ে কথা বলবো। 16ই ডিসেম্বর 1971 এই দিনে পাকিস্তানি সেনাপ্রধান পাকিস্তানের জেনারেল এ কে নিয়াজি তিনি ভারতীয় সেনা এবং মুক্তিবাহিনীর কাছে, এই যৌথ বাহিনী বলা হয়, এদের কাছে তিনি আত্মসমর্পণ করেছিলেন এবং সেই দিনটিকে বিজয় দিবস হিসেবে এতদিন পালিত করা হয়েছে বাংলাদেশে এবং বাংলাদেশের মানুষ পৃথিবীর যেখানে থাকেন সেখানে তারা এই দেশটা পালিত করেছেন। এবং এই দেশটি শুধু বাংলাদেশ যে পালিত করে তা নয়, এই দেশ উপলক্ষে, এই লড়াই, এই বিজয় উপলক্ষে ভারতেও আমাদের এটা দায়িত্বপ্রাপ্ত তখন ছিলেন স্যাম মানেকশা, যিনি এখানকার দায়িত্বে ছিলেন, তিনিও পর্যন্ত এই দিনটাকে পালন করা হয়। আমাদের কলকাতাতেও খুব বড়োভাবে পালন করা হয় এবং সেখানে সেই সভায়, বিজয় দিবস উপলক্ষে আয়োজিত সভায় বাংলাদেশ থেকেও তাদেরকেও নিয়ে আসা হয়, অনেকেই সেখানে আসেন, অংশগ্রহণ করেন। তো এই বিজয় দিবস আজকে, এটা তারিখ হচ্ছে আগেই বলেছি 16ই ডিসেম্বর 1971 এই দিনটি ছিল। ফলে প্রতি বছর 16ই ডিসেম্বর এই দিনটি বিজয় দিবস হিসেবে উদযাপিত হয়। এখন এবার তো বাংলাদেশের পরিস্থিতি অন্যরকম, এখানে মুক্তিযুদ্ধের সমস্ত কিছু মুছে ফেলা হচ্ছে এবং যে রিসেট বাটন টিপে আমাদের অতীতকে, বাংলাদেশের অতীতকে মুছে ফেলার চেষ্টা হচ্ছে। ঢাকার বুকে যেটা কোনোদিন কল্পনা করা যেত না, সেখানে শেখ মুজিবুর রহমান তার যে স্মৃতিস্তম্ভ, তার যে মূর্তি, সেসবগুলো ভেঙে দেওয়া হয়েছে, অপমান করা হয়েছে তার মূর্তির। এই পরিস্থিতিতে মনে হয় না এবার বাংলাদেশে বিজয় দিবস পালিত হবে, এটা মনে হয় না। তবুও ভারত কিন্তু তার বিজয় দিবস করবে, কারণ ভারতীয় বহু সেনার মৃত্যু হয়েছে। ভারত প্রচুর আত্মত্যাগ করেছিল এই দিনটির জন্যে। এই দিনটির আগে যে লড়াইতে ৯ মাস লড়াই, সেই ৯ মাসের লড়াইতে ভারত অনেক আত্মত্যাগ করেছিল। সুতরাং ভারতে এই দিবসটি পালিত হবে, ভারতীয় সেনারা এই দিবস পালন করবে, এটা বলাই যায়। তো যাই হোক, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে গত সোমবার ২রা ডিসেম্বর নিউ ইয়র্কে এক সভায় বিজয় দিবস উপলক্ষে পালিত হয়েছে, আয়োজিত হয়েছিল একটি সভা। সেই সভায় অংশ নিয়েছেন শেখ হাসিনা, আগেই বলেছি ভার্চুয়ালি, অর্থাৎ তিনি সশরীরে সেখানে থাকেননি, তিনি অনলাইনে গেছেন সেখানে। এবার সেখানে গিয়ে তিনি বেশ কিছু বক্তব্য রেখেছেন, তার মন খুলে কথা বলেছেন। সেই কথাগুলো কি বলেছেন সেইগুলো নিয়ে আমরা আমাদের এখন একটু আলোচনায় যাব। প্রথমেই তিনি বলেছেন যে বাংলাদেশে এই আগস্ট বিপ্লব, জুলাই আগস্ট বিপ্লব বলে যেটা বলা হচ্ছে, যে গণহত্যা হয়েছে, যে গণহত্যার দায় ওরা দিয়ে দিচ্ছেন ওখান থেকে, এখন যারা বাংলাদেশের শাসন ক্ষমতায় আছে, এই আন্দোলন যারা করেছে, তারা এই গণহত্যার দায় চাপাচ্ছে শেখ হাসিনার সরকারের ওপর। কিন্তু শেখ হাসিনা কালকে স্পষ্ট করে বলে দিলেন সোমবারের ওই ভার্চুয়াল সভায় যে মূল চক্রী, এই গণহত্যার মূল চক্রী হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উনি বললেন ইউনূসই গণহত্যার মূল চক্রী। এই কথার মধ্য দিয়ে কি বোঝা যাচ্ছে? এই কথার মধ্য দিয়ে বোঝা যাচ্ছে, এটা বুঝিয়ে দিলেন যে ভবিষ্যতে আগামী দিনে পৃথিবী তো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, ইতিহাসও এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, ঘটনা চক্র এগুলো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। এবং আগামী দিনে ইউনূসকে কিন্তু গণহত্যার দায়ে অভিযুক্ত করা হবে আওয়ামী লীগ, কারণ এবার ভোটে আবার ভোট হবে, নির্বাচন হবে, সেই নির্বাচনে নতুন সরকার আসবে, সেই সরকার আওয়ামী লীগেরই হবে, এটা বলছে কিন্তু সমস্ত রকমের সমীক্ষা।
মানুষের ইচ্ছা, মানুষ সেইটাই চাইছে। সুতরাং আওয়ামী লীগের সরকার এলে গণহত্যার দায়ে ইউনূসকে সেখানে গণহত্যার মূল চক্রী হিসেবে ইউনূসকে অভিযুক্ত করে তার বিচার করা হবে। দ্বিতীয় কথা তিনি বলেছেন যেটা, সেটা হচ্ছে এই যে গণ আন্দোলন, ছাত্র আন্দোলনের নাম করে যে জিনিসটা করা হয়েছে, এরাই হচ্ছে, এরা আজকে যেটা করেছে গণহত্যার না, এই আন্দোলনের নাম করে, তারাও কিন্তু তাদেরও বিচারের মুখোমুখি হতে হবে, এটাও পরিষ্কার হয়ে গেছে। তৃতীয় কথা যেটা তিনি বলেছেন যে তার বাবাকে যেভাবে হত্যা করা হয়েছিল, তার বাবার মতো তাকেও হত্যার পরিকল্পনা ছিল এই আন্দোলনের উদ্যোক্তা এবং তার সঙ্গে এই মোহাম্মদ ইউনূসের। সুতরাং যদি তিনি সেদিন তার যে সশস্ত্র রক্ষীরা ছিল, সেই সেনাবাহিনী নয়, মনে রাখবেন, সশস্ত্র রক্ষীরা, তার যে বডিগার্ড যারা থাকে গণভবনে, তারা গুলি চালাতে পারত। যখন ধেয়ে আসছে জনতা, ছাত্র জনতা গণভবনের দিকে, তারা গুলি চালাতে পারতেন, কিন্তু তিনি গুলি চালাতে নিষেধ করেছিলেন তিনি নিজে। তাতে অনেকের মৃত্যু হতে পারত, অনেক হত্যা নিহত হতে পারত অনেকে। সুতরাং তিনি তাদেরকে গুলি চালাতে নিষেধ করে 25-30 মিনিটের সময়ের মধ্যে তিনি তৈরি হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন, দেশ ছেড়েছিলেন। তো এটাও তিনি সেদিন পরিষ্কারভাবে বলেছেন। এছাড়া যে কথাটা নিয়ে তিনি বলেছেন সেটা হচ্ছে এই সরকার এসে যেভাবে বিভিন্ন ওই যে জঙ্গিদেরকে শাস্তি না দিয়ে মুক্তি দিচ্ছে, মুক্তি দিয়ে বাংলাদেশকে জঙ্গিবাদের দিকে ঠেলে দিচ্ছে, সেই কথা উল্লেখ করেছেন। এবং এই প্রসঙ্গে তিনি গ্রেনেড মামলায় তারেক রহমান, বাবর এদেরকে যে ছুট দেওয়া হলো, ছাড় দেওয়া হলো, এটারও তিনি সমালোচনা করেছেন। বলেছেন 21শে আগস্ট যারা সেদিন মারা গিয়েছিল তারা কি মারা যায়নি? যারা মারা গিয়েছিল তাদের পরিবার বিচার পাবে না? তা বিচারের কি হলো? তাহলে এমন করে তাদেরকে ছেড়ে দেয়া হলো, মনে হচ্ছে যেন এই সরকার যেন সেদিন যেন কোনো হত্যাই হয়নি, সেদিন কোনো গ্রেনেড কেউ ছোড়েনি, মানুষ অত হতাহত হলো, সে ঘটনাগুলো হয়নি। সবের বিচার হবে। যেভাবে এদেরকে ছাড়া হয়েছে এটা কখনোই মেনে নেওয়া যায় না। তিনি আর উল্লেখ করেছেন, আওয়ামী লীগের, আমি তো ক্ষমতা থেকে চলে এসেছিলাম, তাহলে কেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এইভাবে হত্যা করা হয়েছে? তিনি এই প্রসঙ্গ তুলেছেন। এই প্রসঙ্গ তুলে তিনি তার তিনি তার বিচার চেয়েছেন এবং মনে রাখবেন সব কিছুর কিন্তু বিচার হবে। এছাড়া তিনি দেশে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি, দেশকে যেভাবে তিনি এগিয়ে নিয়ে গিয়েছিলেন, যেভাবে শিল্পোন্নত করছিলেন, গরিব দেশ থেকে গরিব রাষ্ট্র থেকে যেখানে তিনি গরিব রাষ্ট্রের ওপরে উঠে গিয়েছিলেন, তো এই যে তার যে কর্মকাণ্ড বাংলাদেশকে যেখানটায় ক্রমশ তুলে ধরছিল, ওপরে নিয়ে যাচ্ছিল, সেখান থেকে তার যে পতন হয়েছে, এই পতন যারা ঘটিয়েছে তাদেরকে সহজে ছাড়া হবে না, কারণ এটা ছাড়লে সেটা দেশের পক্ষে ক্ষতিকর। এছাড়া তিনি উল্লেখ করেছেন, আন্দোলনের সময় প্রধান বিচারপতির বাসভবনে যা হামলা হয়েছিল, সেই হামলার মামলা থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর এবং তার সঙ্গে আরও যারা ছিলেন তাদের সবার বিরুদ্ধে যে মামলা হয়েছিল, সেই মামলা থেকেও তারা রেহাই পেয়েছেন। এগুলো অন্যায়। শাস্তি যদি বিচার করতে হয়, কোনো অন্যায় করলে তার শাস্তি পাওয়া উচিত। তো এই সব এর মধ্যে আরও অনেকগুলো বিষয় তিনি নিয়ে এসছেন তার আলোচনার মধ্যে। মনে রাখতে হবে, এটাই দেশ থেকে চলে আসার পর তার প্রথম ভাষণ যেটা তিনি ভার্চুয়ালি তাকে দেখা গেছে তিনি কথা বলছেন, সেই অবস্থায় তিনি এটা দিয়েছেন। এটা সশরীরে উপস্থিত থেকে ভাষণ দেওয়ার থেকে কিন্তু কোনো অংশে এর গুরুত্ব কম নয়। এই ভাষণ নিয়ে যা বলেছেন সেগুলো নিয়ে কিন্তু কোনো প্রমাণের প্রয়োজন হয় না তিনি বলেছেন কি না। যেমন এর আগে অনেক অডিও টেপ নিয়ে অনেক অনেক রকম প্রশ্ন তুলেছেন, কিন্তু এবার তা নয়। সুতরাং কালকে এই যে সোমবার 2 ডিসেম্বর, 2রা ডিসেম্বর নিউ ইয়র্কের সভায় যেভাবে তিনি ভাষণ দিয়ে তিনি নিজেকে প্রকাশ করলেন, তার আগামী দিনের একটা সংকেত কিন্তু পাওয়া গেল এর মধ্যে। আচ্ছা, এইখানেই আপাতত এইখানেই থামছি। দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, নমস্কার।